বন্ধুরা, আজকে আমি পোনা আড় মাছ রান্না করব। তো আমি বেগুন অল্প কেটে রেখেছি, বেগুনটাকে আগে ভেজে উঠিয়ে রাখতে হবে। তারপরে বেগুনটাকে উঠিয়ে রেখে তারপরে এখানে দেখো আমি সব মশলাগুলো একসাথে মেখে নেব। প্রথম পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা, নুন, হলুদের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো একসাথে মেখে নিলাম। সব মশলাগুলো যখন একসাথে ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে। তারপরে মাছগুলো দিয়ে দেবো। মাছের মধ্যে আগে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো আগেই মেখে রেখেছিলাম কিছুক্ষণ আগে। তারপরে দিয়ে দেবো তেল, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ভালো করে মেখে নিতে হবে মাছগুলোর মধ্যে। তারপরে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প জল দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতন। 5 মিনিট পরে দেখো তরকারিটা একটু হয়ে হয়ে গেছে, মাছটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে। তারপর দিয়ে দিলাম বেগুনটা। বেগুনটা দিয়ে আর কিছু করা যাবে না, মাছটা ভেঙে যাবে। দিয়ে দেবো 1 কাপ জল। দিয়ে কিছুক্ষণ আবার ঢেকে রাখার পরে ধনেপাতা ছিটিয়ে নামিয়ে ফেলবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে।